কাউন্টিং এর আগেই সিপিআইএম নেতা অপূর্ব মজুমদার আক্রান্ত তৃণমূল কর্মীদের হাতে। অপূর্ব মজুমদার রানাঘাট ২ নম্বর ব্লকের নোকারি অঞ্চলের সিপিআইএম নেতা। অভিযোগ, নদিয়ার রানাঘাট ২ নম্বর ব্লকের সভাপতি আশিস দাস ওরফে রাজু তার নেতৃত্বে একদল দুষ্কৃতী আক্রমণ করে রানাঘাট পূর্ব ১ এরিয়া কমিটির সিপিআইএম নেতা অপূর্ব মজুমদার। এলাকার সিপিআইএম কর্মীরা তাকে নিয়ে এই মুহূর্তে রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছে।
আপনি মুখের কথা শুনে নেন, ওটা কিচ্ছু দেবো না ওটা।
থানাতে একটা পিটিশন জমা দেওয়ার ব্যাপার আছে, এই নিয়ে আমরা একটা জায়গায় বসেছিলাম। ইতিমধ্যে উৎপল হাজরা তৃণমূলের একজন নেতা মাটিকুমড়া পূর্ব।
আমাদের এজেন্টদের উপরে, আমাদের পার্টি কর্মীদের উপর আক্রমণ এবং ভয় দেখানো, এটা একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে ওকে মারধর করা হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
11টা নাগাদ।
কোথায় হয় এটা?
মাটিকুমড়ো বাজারে বাজার কমিটি নিয়ে একটা মিটিং ছিল। ও যেহেতু বাজারে দোকানদার, সেজন্য ও বাজার কমিটির মিটিংয়ে যায় এবং ওখানেই ওকে আক্রমণটা করে। ও যেহেতু দুর্নীতি, বাজারের যে দোকান কেনা বেচা, জায়গা বেচা ইত্যাদি নিয়ে দুর্নীতি হয়, সেই দুর্নীতি প্রতিনিয়ত প্রতিবাদ করে। এটা বিষয়টা আজকে নতুন কিছু নয়। যেহেতু ও দুর্নীতি প্রতিবাদ করে, দোকান কেনা বেচাতে দুর্নীতি হচ্ছে সে প্রতিবাদ করে, জমিগুলো সব বেচে দিচ্ছে সে দুর্নীতি প্রতিবাদ করে। এই প্রতিবাদের জন্যই ওকে হচ্ছে আজকে এই সুযোগে একদিকে ভয়ও দেখানো হচ্ছে, একদিকে মার দেওয়া হচ্ছে। একদিকে তৃণমূলের আমাদের 2 নম্বর ব্লকের সভাপতি আশিস দাস এবং উৎপল হাজরা।
কারা করেছে এটা?
উৎপল হাজরা হচ্ছে বাজার কমিটির সভাপতি। তার উপস্থিতিতে তার সাঙ্গপাঙ্গরা, উৎপল হাজরা নিজেও রুখে এসে মেরেছে, ওকে মারধর করা হচ্ছে এবং বেধড়ক মেরেছে, ইট দিয়ে, বাঁশ দিয়ে, রেঞ্জ দিয়ে ওকে মারধর করেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।